দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে, শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার 13 জানুয়ারি 2025। আর এইখানে দেখছি একটা বকনা শাহিওয়াল, এগোটা কিন্তু দাম চলছে বাছুরটার। কত বললেন নাইম ভাই? 22.5। আর ভাই কত চাইছে শেষে?
আমি 5,500 আছে, 25.5।
25.5, 25.5 আর 22.5। হলো না, হলো না। লাস্ট কত চাই? লাস্ট 25.5।
আরে না রে ভাই, তোকে কথা ভাই চামড়ি করো স্যার, তোকে কথা চামড়ি করো স্যার, কথা বুঝি তুই সাড়ে চামড়ি দেবো গরু না নিবি তো ছাড়ি দে যা। না না
হলো না, হলো না।
মুই কইছি তো গেলা যা।
কত চাইলো শেষে? কত চাইলো? 24.5। আর বললেন আপনি 22.5। ও 23 বলা হয়েছে।
ওর আরাম ওই কে বোকা মোটে গরু দিবে না বলে বাংলা।
এইখানে একটা দেখা দেখি চলছে, এটাও কিন্তু একটা বকনা বাচ্চা। 19,000 টাকা দাম বলা হয়েছে এইটা। এটা একটা বকনা, আনুমানিক 2.5-3 মাস বয়স হতে পারে।
দাম কইবে 10 জন নেবে একজন, ক টাকা তুই হলে বেচা ক টাকা গেলে সেই কথা।
না না, মুই থাকলে গরু 5-7টা গরু আনি একলাই বেচা, বুঝতে পারছি? আজ 72-এর গরু দিছি
আরে ঠিকই আছে
কত বললেন? 19, 19, 19, ও 20।
লেভেল করছি ভাই,
আর ভাই কত চাই? 3, 23, হ্যাঁ 23 আর 20।
এ গাড়ি গেলে পরে গোয়া মারবেন, বাল করবেন তোরা, বাড়ি দেবো না। ব্যবসা আছে, ব্যবসা তো সাটাং।
কম হবে না।
এই যে এইটা দাম চলছে, দেখা দেখি চলছে। এটা কিন্তু 3 মাস প্লাস হবে বয়স। নাইম ভাই এটা কত বললেন? বকনা বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
কত বলা হলো ভাই? 26। আর চাচা কত চাইলো শেষে?
28.5।
28.5। 26 আর 28.5। হলো না, হলো না,
হবে না ভাই।
হচ্ছে না। 26.5। আর কত চাই? 27.5। কত ইমরান ভাই কত চাইছেন? 38। আর কত বললেন?
35 একটু ভাঙি।
35 একটু ভাঙতে। কয়টা কয়টা নিচে ভাই আপনার কাছে?
একটা নিচে
আমার কাছে একটা নিচে সেরা বাচ্চা নিচে।
একটা নিচে, সেরা বাচ্চা নিচে।
দামও ভাই একবার হাই।
হ্যাঁ, একটা দিছেন, এটাও দেন, নিলে দিবেন। এটা বলা হলো কত তাহলে? 36। আর ভাই
34।
34। আর শেষে কত চাইলেন? 37। 34 আর 37।
ভালো ভাই, গঠন মঠন, মাংস দিয়েও মাংস মেলায় হবে, মাংস দিয়ে হিসাব করলেও
এটা নেন, এটা নেন ভাই। কত
ভাই 24।
আপনি কত চাইলেন?
এটা চাওয়া পাওয়া নাই ভাই, এটা গরু মেলা টাকা পড়ে গেছে, আমার লস করেই দিব।
হ্যাঁ,
তারপরও ভাই অনেক কম বলে, আজকেও দাম বলে 6000, মানে 26 দাম বলে,
26 দেয়, দেন নাই। ধরে রাখছেন কত?
আর 500 ভাসলে দিব।
26 বলছে, আর 500 বাড়লে দিবেন। আর আপনি বললেন 24।
আগা খালি গরু নিলে হবে না ভাই,
হ্যাঁ, বুঝে শুনে নিতে হবে।
দুই দিন আগে
আচ্ছা, কয়টা হলো? কোথায় যাবে?
এলে যাবে সিলেট হবে বাস।
কয়টা হলো?
চারটা হয়েছে,
চারটা হয়েছে। চলেন তো দেখি আমরা গরুগুলো।
এই রাখছি এখানে।
দর্শক, এই যে এই গরুগুলো কিন্তু সবেমাত্র বিক্রি হলো। ভাইয়া কয়টা হলো আপনার? চারটা। যাবে কোথায় ভাই? কুলাউড়া বলতে কোন জেলা? সিলেট। সিলেট, ও আচ্ছা, মৌলভীবাজার। আচ্ছা আচ্ছা, আসেন তো আমরা দেখি। এটা কত হলো? এটা এটা কত? 35। বকনা বাচ্চা 35। তার পাশেরটা নাইম ভাই? এটা 29। আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে 28।
এটা 28।
এটা আমার কিনেছিল ভাই।
ও, এটা 28। আর আর এটা 23.5। তাহলে আপাতত চারটা। আর কয়টা নেবে ভাই?
আর ইনশাল্লাহ
আর দুই একটা। আচ্ছা, তো কেমন বাজার পাইলেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। তো নাইম ভাই তো ছিল নাকি শুরু থেকে?
লগে আলাপ হয়েছিল ভিডিও কলে,
আচ্ছা আচ্ছা, তো কেন
দিছে এইরকম আমরা
একসাথে পরামর্শ করেই কিনলেন? আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো নাইম ভাই।
জি জি ভাই। 017 24 02 4598।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।